শিক্ষিকা শিক্ষাকর্মীরা অবিলম্বে আমাদের ওএমআর অরিজিনালের যে কপি তার মিরর ইমেজ প্রকাশ করা হোক, যোগ্যদের ফ্রেশ লিস্ট প্রকাশ করা হোক। আমাদের যোগ্য সাথী যাদের উপর আজকে প্রশাসন অকথ্য অত্যাচার করেছে, যাদেরকে থানায় আটক করে রাখা হয়েছে, তাদের অবিলম্বে নিঃশর্তে কোন রকম ছাড় ছাড়া মুক্তি দেওয়া হোক। এই সমস্ত দাবি মেনে নিয়ে আমাদেরকে সসম্মানে স্কুলে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমাদের দায়িত্বে ফিরিয়ে দিয়ে আমাদের মাথা উঁচু করে আমাদের মাইনেটা নিতে দিন। আমরা কোনো ভিক্ষার প্রত্যাশা।
আমাদের যারা সহকর্মীরা ছিলেন, সহযোদ্ধারা ছিলেন কসবা থানায়, আমরা জানি কসবা, বাঁকুড়া, মালদা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যে ধরনের মানে লাঠিচার্জ, তাদের উপর হামলা করা হয়েছে, সেটা সত্যি আমরা তীব্র তীব্র ধিক্কার জানাই। এই মুহূর্তে যে মেসেজ এবং কল এসেছে আমার কাছে, আমার কাছে ছবি এসে পৌঁছেছে, তাতে পুলিশ স্টেটমেন্ট দিয়েছে যে আমরা বাধ্য হয়ে করেছি। মুখ্য সচিব স্টেটমেন্ট দিয়েছেন যা ঘটেছে ভালো হয়নি, বাঞ্ছনীয় নয়, যে আমাদের বাধ্য হয়ে করতে হয়েছে, আমরা নিঃস্বার্থ ক্ষমা চাইছি। আমরা এসএসসি অভিযানে যাব আগামী শুক্রবার, এসএসসি অভিযানে যাব, দশটা পাঁচটার অভিযান নয়। ওখান থেকে যতক্ষণ শিবদত্ত বাবু লিস্ট যোগ্য অযোগ্য আলাদা করে না দেবেন, ততক্ষণ ওনার চেয়ার ছেড়ে তো উঠতে দেবই না, আমরাও ওখান থেকে উঠব না। অনেক হয়েছে, অনেকবার গেছি, অনেকবার বলেছি স্যার চেষ্টা করুন, দিন। স্যার বলেছেন আমিও সমব্যথী, উনি চেষ্টা করেওছেন, কিন্তু জানি না কোন অদৃশ্য কারণে উনি দেননি। কিন্তু এবার আমাদের দাবি একদম ক্লিয়ার। যতক্ষণ না দেবেন আমরা ওখান থেকে উঠবো না। পুলিশ লাঠিচার্জ করবে, অ্যারেস্ট করবে, করুক করুক, আমরা চাই পুলিশ লাঠিচার্জ করুক, অ্যারেস্ট করুক, আমরা এটাও চাই গুলি করে মারুক, গুলি করে মারুক। এই খবরটা পৌঁছানো চাই যে যোগ্য মেধাকে গুলি করে মারা হয় এই রাজ্যে, গুলি করে মারুক। আমার বাড়িতে গতকাল রাতে আইডি বাড়ির অ্যাড্রেস এটা কিনা, বাড়িতে কে কে আছে। তখন এবিপি আনন্দে সাক্ষাৎকার দিচ্ছি, হঠাৎ করে বাবার ফোন, বাবা বলছেন ভয় লাগছে, পুলিশ এসছে। আমি বললাম ভয়ের কিছু নেই, পুলিশ আসবে, পুলিশ ভয় দেখাতে এসেছে, ভয় পেও না, পুলিশ ভয় দেখাতে এসেছে। কি আন্দোলন করছেন একবার দেখে নিতে, স্কুলটা কোথায় একবার ঘুরে আসবো, একবার খোঁজ নিতে। কি খোঁজ নেবে? স্কুলে গিয়ে হয়তো বলে আসবে যে দেখুন ওনাকে বারণ করুন। অনেক টিচারদের আজকে আমাদের ফোন করা হয়েছে, জনে জনে অনেককে ফোন করা হয়েছে থানা থেকে, বলা হয়েছে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, যাবেন না, এরম করবেন না, আপনি কি আন্দোলনের সাথে যুক্ত? আপনি আইনি তো পেছনে পড়েই থাকে, থানা তো পড়েই থাকে, কিন্তু বাড়ি।